আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু ওয়া মাগফিরাহ। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত ইমানদার ভাইয়েরা, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন আমাদের মাস আমাদের মাঝে চলতেছে পবিত্র শাবান মাস। এই শাবান মাস অনেক বরকতময় একটি মাস, যে মাসের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবানে আমাদের উপরে বরকত দিন, আমাদের হায়াতকে মাহে রমাদান পর্যন্ত পৌঁছে দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আমরা রজব মাস শেষ করে ইতিমধ্যেই শাবানের একেবারে মধ্যতম অবস্থানে আমরা এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। তো শাবানের সবচাইতে ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি দিবস এবং একটি রজনী রয়েছে, যেটাকে আমাদের উপমহাদেশের ভাষায় আমরা জানি লাইলাতুল বরাত, যেটা কোরআনের ভাষা হচ্ছে লাইলাতুল মোবারকা, হাদিসের ভাষা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, তাফসিরের ভাষা হচ্ছে লাইলাতুস সাক, যেটাকে আমরা শবে বরাত নামে জানি। আলহামদুলিল্লাহ আসছে আগামী তিন ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিবাগত রজনীতে ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জের শতাব্দী একটি প্রতিষ্ঠান, একটি স্থাপনা, যেটা একশো বছরের একটি স্থাপনা, যেটা ফকিরটলার ঐতিহ্যবাহী তথা ফকিরটলা বাসীর মুরব্বীরা যারা পূর্বপুরুষ, তারা আমাদেরকে এই স্থাপনাটি উপহার দিয়ে গেছেন, যার নাম হচ্ছে ফকিরটলা কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদে সুদীর্ঘ আঠারো বছর যাবৎ আমাদের অত্র মসজিদের বর্তমান সম্মানিত সেক্রেটারি মহোদয় জনাব আলহাজ আব্দুর রহমান সাহেবের নেতৃত্বে এবং অত্র এলাকাবাসীর সহযোগিতায় আশেপাশে দিগবাবু বাজার সহ রেল লাইনের দুপাশে এক নাম্বার দু নাম্বার থেকে শুরু করে সকল ব্যবসায়ী ভাইদের সহযোগিতায়, সকল বাড়িওয়ালা ভাড়াটিয়াদের সহযোগিতায় আঠারো বছর যাবৎ আমাদের এই লাইলাতুল বরাতের এই রাত্রটি আমরা উদযাপন করে থাকি। এবং এই লাইলাতুল বরাত উপলক্ষে আমাদের মসজিদে যেই আনুষ্ঠানিকতা, যে কার্যক্রম রয়েছে, এই কার্যক্রমের মধ্যে অন্যতম হচ্ছে আগামীকাল আমাদের, আপনারা ইতিমধ্যেই হয়তো দেখবেন, আমাদের মসজিদের পাশেই প্রায় দশ হাজারের মতো মেহমানদের জন্য তাবারুকের ব্যবস্থা হচ্ছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং দূর দূরান্ত থেকে, আজকে শুধু নারায়ণগঞ্জ নয়, মুন্সিগঞ্জ নয়, ঢাকা বিভাগীয় নয়, অন্যান্য বিভাগ থেকে, জায়গা থেকে আমাদের এই নারায়ণগঞ্জে ফকিরটোলা জামে মসজিদে সকল মানুষ একসাথে শবে বরাতের রজনীকে উদযাপন করার জন্য তারা জমায়েত হবে। তো আমাদের এই রজনীতে আমাদের কার্যক্রম হচ্ছে বাদ মাগরিব থেকে এশারের নামাজ, বাদ মাগরিবের পর এশারের নামাজ, এশারের নামাজের পর একটু ব্রেক হবে সকলকে একটু রিল্যাক্স করার জন্য। দশটা থেকে আমাদের মূল আলোচনার কার্যক্রম শুরু হবে এবং বারোটা বাজে সালাতুত তাসবিহ নামাজ হবে, যে জামাতে প্রায় দশ হাজারেরও বেশি মানুষ মুসল্লি উপস্থিত থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা এই বছর আরও বেশি আশা করি, কারণ আমাদের জায়গা একেবারে সংকীর্ণ। এক নাম্বার থেকে শুরু করে লঞ্চ ঘাট পর্যন্ত তথা মসজিদ থেকে লঞ্চ ঘাট পর্যন্ত আমাদের মুসল্লি ধারা ভরপুর থাকে। প্রায় হাজারের মতো পার্টি মুসল্লিদের নামাজের জন্য ব্যবস্থা করে দেওয়া হয়। তো বারোটা থেকে সালাতুত তাসবিহ নামাজ এক ঘন্টার মতো হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াতের মাধ্যমে সালাতুত তাসবিহ নামাজ হবে। সালাতুত তাসবিহ নামাজের পরে দুরূদ ও সালাম হবে, মুসলিম উম্মার জন্য দোয়া হবে, কবর জিয়ারত হবে, জিকির আজগার হবে, তাহাজ্জুদের নামাজ হবে এবং ফজরের নামাজের পরে মিলাদ কিয়ামের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি আমরা শবে বরাতের রজনীকে আমরা ইনশাআল্লাহ বিদায় দেব। এবং আগামীকাল আমরা পরশুদিন তথা শবে বরাতের পরের দিন আমরা ইনশাআল্লাহ রোজা পালন করব। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন ইতিমধ্যে আপনারা আমাদের দাওয়াত পেয়ে গেছেন, তো সবাইকে আবারও দাওয়াত দিচ্ছি, আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আগামী ফেব্রুয়ারি তিন তারিখ মঙ্গলবার দিবাগত রজনীতে লাইলাতুল বারাতের মাহফিল ঐতিহ্যবাহী ফকিরটোলা জামে মসজিদে অংশগ্রহণ করার জন্য আমি গুনাহগার অদম নাহিদুল ইসলাম আল কাদরি এবং আমার যুবক ভাইদের পক্ষ থেকে, অত্র এলাকাবাসীর পক্ষ থেকে, বিশেষ করে এই মসজিদের জন্য যিনি জান প্রাণ মাল সব কিছু দিয়ে সারাদিন পরিশ্রম করেন আমার প্রিয় আলহাজ আব্দুর রহমান সাহেবের সদারতে এবং বিশেষ করে তার পক্ষ থেকে সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, দাওয়াত দিচ্ছি, আপনারা ইনশাআল্লাহ আসবেন আসবেন ইনশাআল্লাহ। আমরা সবাইকে নিয়ে আগামী তিন ফেব্রুয়ারি মঙ্গলবারের লাইলাতুল বারাতের রজনী ইনশাআল্লাহ আমরা উদযাপন করব, আমল করব, ইবাদত বন্দি করব, কোরআন তেলাওয়াত করব, জিকির করব, দুরূদ শরীফ পড়ব, কবর জিয়ারত করব। যদি আমাদের সামর্থ্য থাকে আগামীকাল ইনশাআল্লাহ আমরা সারা দিন ব্যাপী ঘরে এবং বিভিন্ন জায়গায় মিষ্টি, তারপর হচ্ছে রুটি, হালুয়া আমরা ইনশাআল্লাহ তৈরি করব, নিজে খাবো এবং অপরদেরকে আমরা ইনশাআল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেবো। আল্লাহ পাক যেন আগামীকালের আমাদের ঐতিহ্যবাহী ফকিরটোলা জামে মসজিদের সকল কার্যক্রম যেন কবুল করে, মঞ্জুর করে। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।